মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন, সেই চাওয়াকে পূর্ণতা দিলেন পুরপিতা বিজয় উপাধ্যায়। দেব দীপাবলিতে সন্ধ্যারতির আয়োজন করলেন গঙ্গাবক্ষে। সারা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে দেব দীপাবলি। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে আসেন এবং এই প্রদীপের আলোতে তাদের উপস্থিতি অনুভব করেন। এই উৎসব ভক্তি, আলো ও ধর্মের বিজয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভারতে দেব দীপাবলি উৎসব প্রধানত কাশীতে পালিত হয়, তবে বেনারসের পাশাপাশি বাংলার বুকেও গঙ্গারতির মাধ্যমে পালন করা হলো দেব দীপাবলি। মুখ্যমন্ত্রী গঙ্গা তীরবর্তী এলাকার দেব দীপাবলি পালনের কথা জানিয়েছিলেন ঘনিষ্ঠ মহলে। তার সেই ইচ্ছাকে মান্যতা দিয়ে বেনারসের আদলে ভূতনাথ ঘাটে দেব দীপাবলির আয়োজন করেন পুরপিতা বিজয় উপাধ্যায়। তিনি বেনারসের পুরোহিতদের দিয়ে গঙ্গারতির আয়োজন করেন, যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অগণিত পুণ্যার্থী। বিজয় উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন এই গঙ্গারতির আয়োজনের, যা তার কাছে পরম প্রাপ্তির।
এটা যখন 2015-য় আমাকে মমতা ব্যানার্জি এখানে ক্যান্ডিডেট করে পাঠালেন, তখন এখানে ক্যান্ডিডেট ছিল Sudhanshu Shil, ex MP, ex MLA, ex MIC, ex borough chairman আর 25 বছরের কাউন্সিলর। আমাকে বললেন কি বিজয় তুমি যাও ওখানে জিতে, তুমি বেনারসের লোক, বেনারস মতন গঙ্গা আরতি ওখানে করাবে। আমি বললাম ভালো কথা, কিন্তু ওই সুধাংশু শীল সামনে আমি জিতবো তো বড় মাপের নেতা সিপিএম এর। ঠিক আছে আপনি বলছেন আমি যাই, ক্যান্ডিডেট হলাম, এলাম, বাবা ভূতনাথ মা গঙ্গা দেয় আমি জিতে গেলাম 4700 ভোট, ওনাকে হারালাম।
हर साल की भांति इस साल।
তারপর আমি এই গঙ্গা আরতি আর দেব দীপাবলি আরাম করলাম। আর এই 11 বছর এটা পড়ছে, এই যে 11 বছর তুমি আপনারা এখানে অ্যাটেন্ড করলেন। এবার আপনারা দেখলেন কি রকম হলো না হলো। শোভনদেব চট্টোপাধ্যায় আগেও এসছেন, শোভনদেব চ্যাটার্জি আগে এসছেন, এমকেডিএ চেয়ারম্যান হয়েছেন। আর এই যে ভূতনাথ মন্দির সামনে যে আপনি স্টলগুলো দেখছেন, এটা উনি যখন মেয়র ছিলেন তো উনি এটা ডেভেলপ করেছিলেন। তো ভূতনাথ দরবার ভালো করে সাজিয়ে দিয়েছিলেন। তো ওনাকে আমি কি করে ছাড়ি, ওনাকে ডাকি, শোভনদেব চ্যাটার্জিও এসেছিলেন, বৈশাখী ব্যানার্জিও, শোভনদেব বৈশাখী চ্যাটার্জিও এসেছিলেন, ব্যানার্জিও এসেছিল, শোভন সবাই এসেছে,
মা গঙ্গার কাছে কি প্রার্থনা?
শশী পাঁজাও এসেছিলেন।
সামনেই 26-এর নির্বাচন, কি প্রার্থনা?
আমি প্রার্থনা করলাম, সংকল্প করলাম কি মা গঙ্গা, এই যে স্বর নিয়ে যে আতঙ্ক চারদিকে ছড়াচ্ছে বিজেপি, একে তুমি শেষ করে 26-এ ওকে তোমার গঙ্গার মধ্যে সামিয়ে নাও, নিয়ে যাও তোমার সঙ্গে।
এই সন্ধ্যারতি উপলক্ষে নিমতলা ঘাটে স্থানীয় পুরপিতা বিজয় উপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হতে দেখা যায় মন্ত্রী শশী পাঁজা, বিশিষ্ট ক্রীড়া সংগঠক বাবুন ব্যানার্জি, প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়, প্রদীপ কুমার দে সহ অন্যান্য বিশিষ্ট জনেদের। বিজয় উপাধ্যায়ের এই আয়োজন দেখে স্বাভাবিকভাবেই খুশি আগত অতিথিরা।
বিজয় আজকে নয়, 11 বছর ধরে করছে, আমিও বহু বছর ধরে আসছি এখানে। এরকম সুন্দর আরতি দেখলে মন ভরে যায়। মায়ের কাছে প্রার্থনা করলাম, সব মানুষের কল্যাণ করো মা, তুমি সারা পৃথিবীর পাপ ধুয়ে নিয়ে চলে যাও, সবার কল্যাণ করো, সবার মঙ্গল করো।
আজকে গুরু নানক বার্থডে, আজকের এই দিনই বিজয় উপাধ্যায় প্রতি বছরই এই প্রোগ্রামটা করে থাকে। এই দিনে দেখতে দেখতে 11 বছর আসছি, যেখানে আমাদের বৈশাখী বৌদি, যেখানে শোভন চ্যাটার্জি মতো, যেখানে শশী পাঁজা, যেখানে শোভনদেব চট্টোপাধ্যায়, যেখানে সুপ্তি পাণ্ডে, যেখানে একটা চাঁদের হাট বসিয়ে দেয়, এই মানুষটাকে আমি সবচেয়ে বড় উপহার দেবো, তার নাম বিজয় উপাধ্যায়। যে মানুষটা সকলকে নিয়ে, ইভেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবার জন্যে এই মানুষটাই পারে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে একত্রিত করে কাজ করা।
Bureau report, Channel 10। উৎসবের মরশুম শেষে উৎসবের আবহ কালীঘাট অঞ্চলে। কালীঘাট শ্যামা সংঘের মুখ্য আহ্বায়ক এবং আশ্রিতা ও কলরবের কর্ণধার কুমার সাহার উদ্যোগে আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান। কলকাতার বুকেই প্রথম কোনো রোড শোতে একসঙ্গে 31 জন মিউজিশিয়ান পারফর্ম করলেন। এই মিউজিশিয়ানদের মধ্যে উপস্থিত ছিলেন বোম্বের লিভিং লেজেন্ড রাজ সোডা, সঙ্গে ছিলেন মুম্বাইয়ের শিল্পী দেবা।